এক ধরনের নাটক, নাটক নাটকটা কিভাবে আমি বলি, সরকার সমর্থিত একটা বিক্ষোভ। সরকার বলেছে যে বাবারা তোমরা এরকম করো, করলে আমরা বলতে পারবো আমরা তো চাপের মধ্যে আছি, অতএব এটা করি।
জি।
সরকার এটা করতে চান এই কাজটা। ওনারা দেখে দেখুন, যেখানে আপনি বললেন যমুনার সামনে সমাবেশ বিক্ষোভ করা নিষিদ্ধ, নিষিদ্ধ তো করছে কে? করছে এই সরকারই তো করছে, এই সরকার করছে না, আইন করছে না।
সরকারি করছে। হুম।
আইন করার সময় কথা তো মুখ দিয়ে বলছে না, কারণ অন্য কোনো জায়গাতে বলছে, মুখ দিয়ে বলছে।
জি, জি।
মুখ দিয়ে বলার পর একটা আইন হয়েছে, সেইখানে সমাবেশ হয়েছে এবং যাতে নাকি এই গরমে, আজকে বেশ গরম ছিল, যাতে নাকি এই গরমে ওইখানে জমায়েত যারা হয়েছে যে কয়েকশো লোক, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, এই জন্য ওয়াসার পক্ষ থেকে তাদেরকে ফ্রি খাবার পানি দেওয়া হয়েছে।
জি, জি।
তারপরে সে তারা যাতে গরমে অতিষ্ঠ হয়ে না যায়, সেই জন্য সিটি কর্পোরেশনের পক্ষ থেকে তাদের উপর ওই যে এক ধরনের পানির বাষ্প ছড়িয়ে দেওয়া হয়েছে।
হুম। হচ্ছে আহা!
একটা মেশিন আছে আমাদের এখানে, কি ফগিং মেশিন না কি বলে, এই ওয়াটার ফগিং করা হয়েছে তাদের উপর, যাতে তারা নাকি আরামের সঙ্গে শান্তির মাধ্যমে শীতল ভাবে তারা যাতে নাকি একটা উত্তেজনা ছড়িয়ে দিতে পারে।
শান্তি, শান্তি। জি, জি। জি, জি।
তারা এই কাজটা করেছে ভাই। এখন আপনি আমাকে বলেন এটা কেন হয়েছে, এখন আপনাদের ব্যাখ্যা দিতে পারবেন। ব্যাখ্যাটা কি, যে এই সিটি কর্পোরেশন, ওয়াসা, এটা তো লোকাল গভর্নমেন্টের আন্ডার। তো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উনি তো আবার এদেরই ইয়ার দোস্ত, তো উনি হয়তো ওনার বন্ধুদের জন্য এটা করেছেন, এটা করতে পারেন। কিন্তু আমার কথা হলো কি, এই শশী আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি একটা দায়িত্বে আছেন, এটা তো ওনার পৈতৃক সম্পত্তি না, উনি চাইলে পারেন না রে ভাই।
জি, জি।
পৃথিবীর অন্য কোনো দেশ হলে পরে এতক্ষণে ওনার পদত্যাগের দাবি উঠত।
জি।
কিন্তু আমরা এমন একটা দেশে বসবাস করি যে আমরা এটা নিয়ে কিছু বলি না, আমরা অভ্যস্ত হয়ে গেছি। এই সমস্ত অনিয়ম দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। উনি কি এটা পারেন? উনি কি ওনার যেটা প্রতিষ্ঠান ওয়াসাকে বলতে পারেন যে ওইখানে আমার কতিপয় বন্ধু বান্ধব একটা বেআইনি কাজ করছে, অতএব বেআইনি কাজ করতে যে তারা যখন তৃষ্ণার্ত হবে, তারা যেন তৃষ্ণায় কাতর না হয়, এই জন্য তোমার ওখানে খাবার পানি দাও, আর যাদের মাথা ঠান্ডা থাকে এই জন্য উপরে ঠান্ডা পানির কুয়াশা ছড়িয়ে দাও।
জি না। হুম, হুম, হুম। <chuckles> স্প্রে করো।
এটা কি বলতে পারে কেউ বলেন ভাই?
জি না, জি না, জি না।
আমাদের এখানে হচ্ছে, হয়েছে আজকে, এটা ছবি দেখেছি আমরা, ভিডিও দেখেছি, হয়েছে। তো এইভাবেই চলছে দেশ।
জি।
এদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যে সরকারটা এসেছে, এদের মতো বেশি বৈষম্য আমি এর আগে কোনো সরকারকে করতে দেখি।
অনেক ধন্যবাদ। না, অ- অনেক বৈষম্য করছে, বৈষম্যের শিকার হচ্ছে, গত নয় মাসে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আমি আরেকটা কথা বলতে চাই, আপনি যেহেতু এই কথা বললেন বৈষম্য, বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে জুলাই আগস্টে, আমরা সেটা জানি। জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছে বা তথাকথিত বিপ্লব যেটি হোক না কেন, কেউ বলেন জঙ্গি হামলা হয়েছে বাংলাদেশের উপর, কেউ বলেন আরো অনেক ব্যাখ্যা দেন। মাহফুজ আলম আমাদের যিনি এখন উপদেষ্টা, তথ্য উপদেষ্টা, তার একটা কথা অতীতে বলেছেন তিনি, এটা ভাইরাল হচ্ছে এখন আবার নতুন করে। সেখানে তিনি বলেছেন এটা কোনো আন্দোলন নয়, এটা হচ্ছে একটা চক্রান্ত, এটা একটা ষড়যন্ত্র এবং Sheikh Hasina কে সরানো, রিজিম চেঞ্জ করার এবং দুই হাজার লোক শহীদ হওয়া, শহীদ হয় নাই, আসলে দুই হাজার লোক শহীদও হয় নাই, এটা একটা চক্রান্ত, তিনি স্পষ্ট করে বলেছেন। এখন আমাদের নাহিদ ইসলাম আবার ঘোষণা দিয়েছেন, এখন যে আলোচনাগুলো চলছে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, যুবলীগ নিষিদ্ধকরণ, স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধকরণ, নাহিদ ইসলাম বলছে আবার মার্চ টু ঢাকা শুরু হবে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয়। এইটা একটা, এটাও কি জাতির সাথে এক ধরনের প্রতারণা করা হচ্ছে? মাহফুজ আলম যে কথাটি বলছেন যে এটা দুই হাজার লোক শহীদ হয় নাই, আহ, ওইটা কোনো হাসিনার রিজিম চেঞ্জ করা হয়েছে, চক্রান্ত করে হাসিনাকে সরানো হয়েছে। এখন কি আওয়ামী লীগ নিষিদ্ধকরণের আরেকটা চক্রান্ত চলছে? আপনার বিশ্লেষণ কি?
হ্যাঁ, না, চক্রান্ত শব্দটা ব্যবহার আমি করবো না, করবো না এই কারণে কি ওনারা কেন করছেন আমি জানি না, করলে করছেন, না করলে না করছেন, ওনারা করে না, আমার কোনো মাথা ব্যথা নাই। আমি যেটা বলবো, হাসিনা সরকারের যে পতন হয়েছে সেটাকে, ওটা আসলে এক ধরনের লড়াই ছিল, হাসিনার সঙ্গে হাসিনার বিরোধীদের একটা লড়াই ছিল, এবং সেই লড়াইয়ে আনফরচুনেটলি হাসিনার জন্য হাসিনার জন্য যেটা দুর্ভাগ্য সেটা হলো দেশের মানুষ হাসিনার পক্ষ নেয় নাই। দেশের মানুষ যারা হাসিনার বিরোধী ছিল তাদের সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে। Sheikh Hasina একা হয়ে গেছেন এবং Sheikh Hasina সেই লড়াইয়ে পরাজিত হয়েছে।
আচ্ছা, এখানে একটা কথা বলি, মাহফুজ আলম যে কথাটা বলছে, কোটার কথা বলা হয়েছে, বৈষম্যের কথা বলা হয়েছে, সাধারণ জনগণ কিন্তু তাদের এই প্রতারণায় নেমে এসছে মাঠে।
এইটাকে আপনি বিপ্লব হিসেবে আখ্যায়িত করেন। আমি বলি আপনাকে, যে যেটাই বলুক ভাই শুনেন, যে যেটাই বলুক সেটা কোনো বিষয় না। বিষয়টা হলো গিয়ে আমি যেটা বললাম সেটা যে এটা একটা লড়াই ছিল এবং এই লড়াইয়ের অনেকগুলো স্ট্র্যাটেজি থাকে। সব লড়াইয়ে কিন্তু এক ধরনের স্ট্র্যাটেজি নেই, বিভিন্ন লড়াইয়ে বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি থাকে, অনেকগুলো লড়াইয়ের স্টেজ থাকে। সেই স্টেজ অনুযায়ী তার বিরোধী পক্ষ অগ্রসর হয়েছে এবং হাসিনা একের পর এক, মানে চেইন রিয়াকশন যেটাকে বলে, সে একের পর এক সিরিজ অফ এরর তার তার ইয়ে সিদ্ধান্তে ছিল, যে কারণে একটার সঙ্গে একটা এরর সে যুক্ত হয়েছে, একটার সঙ্গে একটা ভুল সে করেছে এবং সেই ভুলের খেসারত হিসেবে তার প্রতিপক্ষরা আবার একটার পর একটা একটার পর একটা জোরদার আন্দোলন করার জন্য যুক্তি দিয়েছে, পদক্ষেপ নিয়েছে, কর্মসূচি দিয়েছে। সামগ্রিকভাবে এটা ছিল একটা ওয়ার।
ওয়ার বিটুইন ফ্যাসিবাদী Hasina গভর্নমেন্ট ভার্সাস আদার্স, এবং জনগণ আদার্সের সঙ্গে ছিল। এবং সেখানে কিন্তু একটা কোনো, এখন যারা দাবি করছে যে আমরা করছি তোমরা করছি, ভাই এইগুলি কিছুই না। এই ছাত্ররা দাবি করতেছে আমরা এসি পাস, এইগুলি কিচ্ছু না রে ভাই। এর সঙ্গে জনগণ সম্পৃক্ত ছিল এবং শেষ পর্যায়ে এসে জনগণ সম্পৃক্ত থাকলে কিছু হয়ে যেত আমি তাও মনে করি না। শেষ পর্যায়ে এসে জনগণের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়েছে সেনাবাহিনী। ক্যান্টনমেন্ট যদি জনগণের সঙ্গে না থাকতো এই আন্দোলন সফল হতো কিনা আমার সন্দেহ আছে। ক্যান্টনমেন্ট দেখেছে জনগণের দাবিটা, কিন্তু জনগণ, আমি আবারও বলছি, এখানে কিন্তু জনগণ ছিল, ছাত্র, শ্রমিক, জনতা সবাই ছিল, গৃহবধূ ছিল, কিশোর কিশোরী ছিল, সবাই কিন্তু পার্ট অফ, এদের এক নামে ডাকবো আমি জনগণ হিসেবে। জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছিল হাসিনার দুঃশাসন, এবং সেই সময় জনগণের সঙ্গে সমর্থন জুগিয়েছে সেনাবাহিনী, এবং সেনাবাহিনী যখন জনগণকে সমর্থন দিয়েছে, অবধারিতভাবে সেনাবাহিনী হাসিনার উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নিয়েছে। এই জায়গাটাতে এসে Sheikh Hasina হেরে গেছেন, সাধারণ মানুষ জয়ী হয়েছেন। এখন কেউ কেউ তার তার জায়গা থেকে বলার চেষ্টা করছে যে আমি ছিলাম মাস্টার মাইন্ড। এই কথা বলে যদি কেউ আনন্দ পায় পেতেই পারে। আমাদের ইউনূস সাহেব আবার এই মাহফুজ আলমকে নিয়ে বিশ্ব দরবারে পরিচয় করে দিছে, উনিই ছিলেন মাস্টার মাইন্ড। তাহলে ইউনূস সাহেব কি ছিল? ইউনূস সাহেব কি ছিল? ইউনূস মাস্টার মাইন্ড ছিল না?
মাস্টার মাইন্ডের ফাদার, মাস্টার মাইন্ড,
তাহলে ইউনূস সাহেব না হলে সে তাহলে কেন, তাহলে সে মাস্টার মাইন্ডকে কেন মাথার উপরে রাখে না? মাস্টার মাইন্ড কেন তার অধীনস্থ মতো একটা মন্ত্রণালয় দিয়ে রাখছে? এইগুলো হলো যে যার যার মতো নাটক, সবাই তার তার মতো করে নিজেকে মানে সবার সামনে তুলে ধরার চেষ্টা করেছে। এগুলো লোক সংখ্যা যেটা মারা গেছে সেটা আমি বলি আপনাকে।
জি
এই যে আমি যদি এটাকে আন্দোলনের সফল হিসেবে যদি এই সরকারকে ধরি, এই সরকার যে আন্দোলনের সরকার না, এটা আমি বলি আপনাকে, এই সরকারের আন্দোলনের সরকার না, দুটা কারণে না। দেখেন আমি একটা প্রমাণ দিই আপনি। একটা নম্বর হলো এই সরকারে যারা আছেন এদের মধ্যে আমার হিসেবে উপদেষ্টাদের মধ্যে এইটি পার্সেন্টের সঙ্গে এই আন্দোলনের কোনো ধরনের শারীরিক, মানসিক, অর্থনৈতিক বা মনস্তাত্ত্বিক বা বুদ্ধিভিত্তিক কোনো ধরনের সম্পৃক্ততা ছিল না, কারোর সঙ্গে ছিল না, এইটি পার্সেন্টের সঙ্গে ছিল না।
সম্পর্ক হুম পরিষ্কার।
তারা পাইকার দায়িত্ব পেয়ে গেছে, এখন তারা এখানে বসে বসে শাসন চালাচ্ছে, গদির সুবিধা নিচ্ছে। দ্বিতীয় যে কথাটা আমি বলবো সেটা হলো যে এরা দায়িত্ব নেওয়ার পর তারা এই আন্দোলনের চেতনাটাকেও ধারণ করতে পারে না। ধরে নিলাম তারা আন্দোলনের সঙ্গে ছিল না, কিন্তু চান্স তো পাইছে, দায়িত্ব পেয়ে গেছে, তারা চেতনাটাকেও ধারণ করতে পারে না। পারে নাই কিভাবে? তারা এখনো ঠিকই করতে পারে নাই, গুইনেই শেষ করতে পারে নাই যে কতজন লোক এই আন্দোলনে মারা গেছে।
কোন ফিগার নাই এদের কাছে, কোনো ফিগার নাই।
জি, জি। না, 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 না।
যে কোনো দেশের সবচেয়ে বড় সংগঠন কোনটা? Government itself. Government হলো সবচেয়ে বড় সংগঠন, সবচেয়ে বড় প্রতিষ্ঠান। সেই সবচেয়ে বড় প্রতিষ্ঠানটা এখনো বলতে পারে না কতজন লোক মারা গেছে। তাদের কাছে একমাত্র ব্ল্যাক এন্ড হোয়াইটের একমাত্র তথ্য হলো, ফিগার হলো জাতিসংঘের একটা অনুসন্ধানী তদন্ত দল আসছিল, তাদের দেওয়া ফিগার, যে ফিগারে বলা হয়েছে চোদ্দশো জন, কিন্তু জাতিসংঘ একটা ক্ষতি করে দিয়ে ক্ষতি করে দিয়ে গেছে কি, বলছে এই হিসাবটা হলো পনেরোই আগস্ট পর্যন্ত।
জি, জি, জি।
আরেক বেকায়দা, শেষের দশ দিন তাহলে মারা গেছে কিছু।
<chuckles> জি, জি, জি।
এখন সরকার যে একটা ছোটখাটো হিসাব বের করেছে, সেটার মধ্যে দেখলাম যে আটশো চৌষট্টি না এরকম একটা ফিগার বোধহয় আছে।
হ্যাঁ, হ্যাঁ। জি, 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 জি।
তাহলে আটশো চৌষট্টি আর চোদ্দশো মাঝখানে যে গ্যাপটা আছে, যে সাড়ে পাঁচশোর একটা গ্যাপ, এগুলি কারা? এগুলি তাহলে পাঁচই আগস্টের পরে মারা গেছে। যদি এগুলি পাঁচই আগস্টের পরে মারা যায় থাকে, এই হত্যাগুলোর জন্য দায়ী কে?
জি, জি।
ততক্ষণে তো বিজয় হয়ে গেছে। আপনি বিজয়ের আগের পুলিশ হত্যা বাদ দিলাম, ততক্ষণে তো বিজয় হয়ে গেছে। বিজয় হওয়ার পর যে আপনি সাড়ে পাঁচশো লোককে মারলেন, এটা কি মারার কোন ধরনের আইনগত অথবা নৈতিক বৈধতা কারো আছে?
এরা
কারো নাই।
জি, না, না।
এদের হিসাবটা কোথায় রাখবে? এদের হত্যার বিচারটা কে করবে? এটা নিয়ে কথা বললে, জিজ্ঞাসা করলে কবি নীরব, তখন আর কবি কোনো কথা বলে না।
জি।
তো ভাই এই রোগের চিকিৎসা কি?
জি।
এই রোগের কোনো চিকিৎসা নাই।
জি।
এটা হলো যেন
চিকিৎসা। জি, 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 জি।
কেউ কোনো কথা বলে না, কেউ প্রশ্ন তুলে না, এরা আরামে চালায়।
<chuckles> হুম। হ্যাঁ।
এখন
না, প্রশ্ন তুলেছে দুই চারজন সাংবাদিক প্রশ্ন তুলেছে আমাদের ফারুকী সাহেবকে, হ্যাঁ, তাদের চাকরি চলে গেছে, মানে প্রশ্ন করা যাবে না আর কি। আর মাসুদ ভাই, আপনার কথার ভিতর আমি কথা বলি না, কিন্তু ওই যে ভলগা তুর্ক বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে তারা সে সময় জাতিসংঘ মিশন টিশন থেকে বঞ্চিত করার একটা তথ্য উপস্থাপন করেছেন, সেই জন্য সেনাবাহিনী ওই ছাত্র জনতার পক্ষে চলে গেছে। এটাও একদম অনেক ধরনের কথা আছে, আমরা সেদিকে যাব না। আমরা কিছু আওয়ামী লীগ নিষিদ্ধকরণ বিষয়ে একটু শুনতে চাইবো। তার আগে একটু বলে নিই, আপনার একটা ভিডিও দেখেছি সম্ভবত জিটিভিতে, আপনি সেখানে আপনার পাশে বসে একজন বলছিল, আমার মনে হয় তিনি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, কিশোর গ্যাং সম্পর্কে বলা হয়েছে এবং আমরা বিভিন্ন আলোচনায় কিশোর গ্যাংয়ের বিষয়টার কথা শুনেছি, কিন্তু আপনার পাশে বসেই একজন উচ্চারণ করেছিল, হ্যাঁ কিশোর গ্যাংকে ওই জুলাই আগস্ট বিপ্লবে আন্দোলনে ব্যবহার করা হয়েছিল। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন এবং কিশোর গ্যাং এখন নাকি বিরূপ আচরণ করছে, একটু যদি ব্যাখ্যা করেন।
এটা আমি ঠিক জানি না, ও বলেছিল, আমার খেয়াল আছে, আমার আমার মনে পড়ছে, বেশ অনেকদিন আগের কথা সে বলেছিল, এবং তখন আমি কি বলেছিলাম আমার আসলে খেয়াল নাই। সবচেয়ে বড় কথাটাকে আমি বলি আপনাকে, আমি যখন কথা বলি না, আমি খুব হিসেব করে কথা বলি, আমার মনে যেটা আসে আমি সেই কথাটা বলে ফেলাই। যে কারণে ওই যে আমি অমুককে এই কথা বলেছি, অত ওই কথাই বারবার বলতে হবে এরকম হয়তো হবে না, কিন্তু আমার ফিলিংসটা এখনো যা তখনও তাই, এরকম হওয়ার হওয়ারই কথা। আমি আমার মানে মন থেকেই বলি, আমি যেটা বুঝি সেটাই বলি। আমার উপলব্ধি হলো, কিশোর গ্যাং কেন, যখন যুদ্ধ লাগে যখন যুদ্ধ, যেমন আমি একটা উদাহরণ দেব, ধরেন আপনার বাড়িতে আগুন ধরে গেছে, এখন একজন লোকের সঙ্গে আপনার চরম শত্রুতা এবং আপনি জানেন সে লোকটা খারাপ, হয়তো সে স্মাগলার, আপনি তাও জানেন, সে এক বালতি পানি নিয়ে আসলো আগুন নেভানোর জন্য, আপনি কি সেই পানি ব্যবহার করতে দেবেন না? দেবেন, দেবেন। কারণ আপনার আগুন নিভানোটা হলো প্রাইম টার্গেট, যে আমাকে আগে আগুনটা নেভাতে হবে। ওই সময় একটা যুদ্ধ চলছিল, আমি আগেই বলছি, এটাকে আমি যুদ্ধ বলি, যে Sheikh Hasina সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের একটা যুদ্ধ ছিল। সেই যুদ্ধে কিশোর গ্যাং, কিশোর গ্যাং অনেকেই অনেক মতো করে তার তার মতো করে আনছে, কেউ কেউ হয়তো আনে নাই, কিন্তু নিজের বাহাদুরি দেখানোর জন্য এখন বলছে এনেছি। কে কি করেছে আমি জানি না, আমি বলতে পারবো না, কিন্তু যারাই এনে থাকে সেটার উদ্দেশ্য ছিল হাসিনা সরকারকে বিব্রত করা, বিপর্যস্ত করা। সেই লক্ষ্যটা অর্জন হওয়া পর্যন্ত আমি এটাকে কোনো দোষ দেখি। অর্জিত হয়ে যাওয়ার পরে নিয়ে আমার আপত্তি, যে কথাটা আমি বললাম যে পাঁচ থেকে পনেরো পর্যন্ত কি হয়েছে সেটা নিয়ে আমার আপত্তি, ওইটা হওয়া উচিত হয়নি।